তেইশ তারিখ থেকে শুরু হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকা, যেখানে অংশ নিচ্ছে কনমেবলের দশটি দেশ। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকায় সর্বোচ্চ শিরোপাধারী দল হচ্ছে ব্রাজিল, যারা দুই হাজার তেইশ সালে সর্বশেষ আসরে আন্দ্রেই স্যান্তোস ও ভিটর রোকরা চ্যাম্পিয়ন হয়েছিল। সর্বমোট বারো বার চ্যাম্পিয়ন হয়েছে ব্রাজিল, যার ধারে কাছেও নেই আর্জেন্টিনা। তারা পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। এবার যুব চ্যাম্পিয়নশিপ খ্যাত কোপা আমেরিকা হচ্ছে ভেনিজুয়েলায়। দশটি দলকে পাঁচটি করে দুটি গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। চারটি করে ম্যাচ খেলবে প্রতিটা দল একে অন্যের বিপক্ষে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বে ব্রাজিলের সকল ম্যাচের সময়সূচি ও প্রতিপক্ষ। গ্রুপ পর্বে সর্বমোট চারটি ম্যাচ খেলবে ব্রাজিল। গ্রুপ পর্বে নিজেদের প্রথম ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পঁচিশে জানুয়ারি শনিবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। এরপর দ্বিতীয় ম্যাচে বলিভিয়ার মুখোমুখি হবে সেলেসাওরা। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী সাতাইশ তারিখ সোমবার রাত তিনটায়। গ্রুপ পর্বে নিজেদের তৃতীয় ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী একত্রিশ তারিখ শুক্রবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচে ফেব্রুয়ারির দুই তারিখ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। ম্যাচটি শুরু হবে রাত তিনটায়।